এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বহু প্রতীক্ষার পর বারুইপুর চম্পাহাটি হারাল বাজি ব্যবসায়ীদের নতুন সবুজ বাজির বাজার বিক্রয় কেন্দ্রের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালের মাধ্যমে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দার, বারুইপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী, চম্পাহাটি ও বেগমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও বেশ কিছু ব্যবসায়ী, সেই সঙ্গে সরকারি বেশ কিছু আধিকারিক। এই সম্বন্ধে বিভাস সর্দার এবং বাজি কমিটির সভাপতি, সেক্রেটারি ও বাজি ব্যবসায়ীরা কী বলছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই বাজারটি হয় বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর পঞ্চায়েতের কাটাখালের দুই ধারে। এখানে প্রায় চারশো আশিটি দোকান হবে।
আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আজকে বারুইপুরবাসীর পক্ষ থেকে এবং চাম্পাহাটি হারাল মানুষের পক্ষ থেকে আমি তাকে নমস্কার জানাই, প্রণাম জানাই। তিনি দীর্ঘদিন ধরে আমাদের বারুইপুরের হারালের চাম্পাহাটির বাজির যারা ব্যবসায়ী আছে, প্রায় আনুমানিক এক লক্ষর কাছাকাছি মানুষ এই বাজি শিল্পের সঙ্গে যুক্ত আছে, তাদের জন্য আজ পর্যন্ত কোনোদিন কোনো সরকার চিন্তা করেনি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রথম তিনি চিন্তা করেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন এবং টেন্ডারও হয়ে গেছে। আগামী কয়েকদিনের মধ্যে থেকে এখানে কাজ শুরু হবে। শুধু বাজি হাব নয়, তিনি ক্লাস্টারেরও ব্যাপারে এখানে অনেকটা এগিয়ে গেছে এবং এখানে একটা ফায়ার ব্রিগেডও হবে, এটাও স্যাংশন হয়ে গেছে। সুতরাং
কত টাকা এই বাজি হাব হচ্ছে?
দু কোটি প্রথম পর্যায়ে দু কোটি আটচল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে, তারপরে এটা আরো বাড়বে।
কত কাটা জায়গার উপর হচ্ছে?
এটা টোটাল খালধার ধরে হবে, হ্যাঁ, এখানে সেলিং হাব হবে। হ্যাঁ, অনেকটাই
আচ্ছা, এখানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কত বাজি ব্যবসায়ীরা তারা উপকার পাবে? এটা
আনুমানিক লক্ষখানেকের কাছাকাছি হবে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত।
সরকার তো দিন দিন
অ্যাপ্রক্স কত দোকান এখানে বাজি হওয়ার চিন্তা?
এটা প্রথম পর্যায়ে একটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশটার মতন হচ্ছে, তারপর সেকেন্ড পর্যায়ে, থার্ড পর্যায়ে এগুলো পরপর হয়ে যাবে। আটশো আশিটা পাশ হয়েছে।
তো কালী পুজোর সময় কি এখান থেকে সব বাজি কিনতে পারবে?
আশা তো করছি।
আমাদের টোটাল এই হাড়ালে মিনিমাম এই কাজের সাথে যুক্ত যারা লেবার বা মালিক বা শ্রমিক বা যারা হচ্ছে বিক্রেতা, সবাই মিলে এক লক্ষর অধীন। এই বাজিটা নিয়ে আমরা বহুত দিন থেকে প্রচণ্ড কষ্টের মধ্যে চলছিলাম। আমাদের কোনো ভালোভাবে পরিকাঠামো ছিল না। আজকের মুখ্যমন্ত্রীর আজকের এই সুস্পষ্ট উদ্দেশ্যে আমরা আজকের এই বাজিটা টোটালি ক্লাস্টারের মধ্যে আনতে পেরেছি এবং আমাদের ক্লাস্টার হাবটা উনি আজকের উদ্বোধন করেছে। আমাদের এলাকার মানুষ প্রচণ্ড খুশি, অনেক বিপদের মধ্যে ছিল, তারা এই যে ফাঁকা জায়গা আসতে পেরে প্রচণ্ড খুশি। এইভাবে আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা হাজারবার ধন্যবাদ জানাই। আমাদের এমএলএর প্রচেষ্টা এরিকেশন ল্যান্ডে খালের দুদিকে চাম্পাহাটি থেকে উত্তরবাগ যে খাল, কাটাখাল থেকে উত্তরবাগ, এই খালের দুপারে বাইপাসের কোল থেকে বাষট্টি বিঘে জায়গা একটা চিহ্নিত করেছে এরিগেশন ল্যান্ড। টোটালি কলকাতাতে আগে বাজির অলিগলিতে বিক্রি হতো, এখন সব এক একটা ময়দান করে দিয়েছে। বাজির প্রচণ্ড দামে বিক্রি হয়, মানুষ কিনতে গিয়ে নাভিশ্বাস উঠে যায়। আমাদের যে এলাকায় ম্যানুফ্যাকচারিং করা বাজি আমরা যে সদ্য করে লোকের হাতে দিতে পারি, সেটা খুব স্বল্প দামে মানুষ অনেক উপকৃত পায় এবং লক্ষ লক্ষ মানুষ আমাদের এখানে আসবে, এটুকুনি আমরা আশা করছি।
এই হাত সরা, হাত হাত তোল, হাতটা তুলবি তো।
অর্জুন মণ্ডল, গ্রাম হাড়া।
এই যে আজকের যে বাজি হাবটা হচ্ছে, আজ আগে আমাদের বাজি বিক্রি হতো চিনেমোড় থেকে হাড়ালের মধ্যে প্রায় তিন কিলোমিটার রাস্তার ধারে এবং বাড়ির লাগোয়া সব যেসব দোকান ছিল সেই লোক দোকানে বিক্রি হতো। কিন্তু আজকের যে শিলান্যাসটা হলো, যে খালের দুধারে এরিগেশনের জায়গায় খালের দুধারে যে দোকানগুলো হবে, তাতে কিন্তু অনেক মানুষের উপকার হবে এবং কোনো অ্যাক্সিডেন্ট হলে কারোর কোনো জীবনহানি হবে না এবং বাড়ি ঘর কোনো ক্ষতি হবে না। আগে আগে দেখা গেছে যেসব সময়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, ঘরের সাথে থাকার জন্যে তাদের ঘর বাড়ি জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে। কিন্তু এখানে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে অ্যাক্সিডেন্টে তো কোনো ব্যাপার থাকবে না, কারণ হচ্ছে পঞ্চাশ ফুট দূর দূর একটা করে দোকান হবে, এটা লাগোয়া দোকান হবে না। তার মানে একটার পর একটা পঞ্চাশ ফুট দূর দূর দোকানগুলো হবে। তাতে তো অ্যাক্সিডেন্ট হলে একটা যদি কোনো কোনোদিন যদি কোনো কিছু ইনকেস যদি হয়ে থাকে, কিন্তু কারোর ক্ষতি হবে না। হ্যাঁ, তা এইখানে যদি এটা হয়, তাহলে মানুষ যারা জনবসতি থেকে তো দূরে এলাম, তাহলে দুদিকে পাকা রাস্তা রয়েছে, পাকা রাস্তার জন্য খুব লোকজন আসলে গ্যাদারিংটাও হবে না, সবাই সুস্থভাবে বাজি কিনতে পারবে। আমার নাম প্রদীপ গায়েন, বাজি ব্যবসায়ী।
বাজি ব্যবসায়ী।
দেখুন, এই বাজিটা নিয়ে দীর্ঘদিন ধরে একটা আইনি জটিলতার মধ্যে ছিল। এই আইনি আইনি জটিলতাটাকে কাটানো গিয়েছে, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে এই সম্পূর্ণ জিনিসটা আমরা হচ্ছে সার্থক রূপ দিতে চলেছি। এবং সেই জায়গায় আমাদের এমএলএ বিভাস সর্দার যে জায়গাটা আমাদের দিয়েছে বাষট্টি বিঘে ল্যান্ড, তাতে পাঁচশো আশিটা এই মুহূর্তে দোকানের একটা শুভ সূচনা করে গেলেন। এবং এই পাঁচশো আশিটা দোকান যদি এখানে হয় তাহলে কোনো অ্যাক্সিডেন্টের কোনো ব্যাপার থাকে না, দুপাশে দোকান, মাঝখানে জলের ব্যবস্থা থাকছে এবং এটা হচ্ছে আমাদের এক্সপ্লোসিভ অ্যাক্ট অনুযায়ী দোকানগুলো হবে। আর আমাদের যে ক্লাস্টারটা আছে, ক্লাস্টারটা এখান থেকে এক কিলোমিটার দূরে, সেই ক্লাস্টারে আমরা হচ্ছে বাজিটা তৈরি করতে পারবো। আর এটা ভারতবর্ষের এই প্রথম, ওয়েস্ট বেঙ্গলের এই প্রথম যে এইরকমভাবে সুসজ্জিতভাবে একটা হচ্ছে হাব তৈরি হলো বাজির জন্যে।
অনেক রকম ভাব হাব বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু বাজির জন্যে শিবকাশিতে পর্যন্ত এইরকম একটা হাব নেই। তারাও কিন্তু এরকম বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে কারবার করে, কিন্তু আমাদের এখানে একটা কনস্ট্রাকটিভ ওয়েতে একটা সুন্দর পরিবেশ তৈরি করে বাজিটাকে নিয়ে আসা হচ্ছে। আশা করা হচ্ছে ইনি যখন পদ্ধতি মেনটেন করা হবে, অ্যাক্সিডেন্টের ভাগটাও কমবে এবং তাতে হচ্ছে সাধারণ মানুষ উপকৃত হবে, এখানকার সোশ্যাল ইকোনমি অনেক ডেভেলপ হবে এবং আমার মনে হয় যে এতে প্রায় দেড় থেকে দু লক্ষ মানুষ এতে উপকৃত হবে। এবং বাইরে যেটা বাজির জন্য যে মার্কেটটা আছে, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, সেখান থেকেও আমরা এখানে মার্কেটিংয়ের জায়গা পাবো এবং আমাদের সেই রকম একটা প্ল্যান রয়েছে। তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, সমস্ত কিছু তাদের হচ্ছে স্টে করার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। তারা পারচেজের জন্য এখানে আসবে। এই অসাধু ব্যবসায়ীরা এতদিন পর্যন্ত একটা ডিজার্টেন্ট অবস্থার মধ্যে, মানে একটা অগোছালো অবস্থার মধ্যে ছিল। যেহেতু প্রচুর দিন ধরে এটা অগোছালো অবস্থায় রয়েছে, আইনি জটিলতা ছিল বলে তারা কেউ লাইসেন্সের মধ্যে যাচ্ছিল না কিংবা লাইসেন্স করতে ভয় পাচ্ছিল, অ্যাক্সিডেন্টের ভয় পাচ্ছিল, জায়গা আলাদা করে নিতে পারছিল না। এখন আইনি জটিলতাটা কাটার ফলে তারা নিজস্ব জায়গা, তাছাড়া ক্লাস্টারের জায়গা, বিভিন্নভাবে তারা হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে কারখানাটাকে এক্সপ্লোসিভ অ্যাক্ট অনুযায়ী তৈরি করছে। সুতরাং এখানে তাদের কোনো আর ভয় নেই। ভারতবর্ষে এখন সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী পুরো সবুজ বাজিকেই বলা হয়েছে। সবুজ বাজি আর কিছু নয়, সবুজ বাজি হচ্ছে এমন একটা বাজি যে বাজিতে আপনার দূষণের পরিমাণ সবচেয়ে কমে। আমরা এখানে যে ল্যাব তৈরি করছি, সেই ল্যাবের মাধ্যমে আমাদের নেরি যে গাইডেন্স দিচ্ছে সেই গাইডেন্স আমরা ফলো করব এবং সেই ফলো করার পর পরবর্তীকালে আমরা দেখব যে আমাদের নিজস্ব কেমিস্ট দিয়ে আরও বেশি কত কম পলিউশন কমানো যায়, সেটা আমরা চেষ্টা চাই। আমার নাম হচ্ছে মানব নাইয়া, আমি ফায়ারওয়ার্কস ক্লাস্টার চাম্পাহাটির হচ্ছে সব।